তোমার ওই লাল মুরগাটা কটা আছে? লাল লাল।
আমার দুটো আছে।
হ্যাঁ, একটা যে আমাকে বাঁধিয়ে দাও না, তোমার দাম যা হবে দিয়ে দেবো, টেনশন নেই।
দামের গল্প আমি তোমাকে বললি।
কারণ আমার ঘরে মুরগা এতটুকু একটা মসি গলে নিয়ে গেছিলি, আলচরা বটে, দু ঝাঁপ দিয়ে চার পাল আছে। আলচরা বলে পুরানো বটে, ভালোই বটে লাগা, বেকার হয়ে গেল।
লড়াই হোক বাড়ির মতো।
আমি তো বলবো ওইখানে এলে এখানেই বেশি লড়াই হবে। এখানে ইয়া যেমন মনোজের জোরটা,
হারা হারা হারা।
মনোজের জোরটা ধরে নাও ই থেকে আছে,
লোক নয়, গরুটা লোক আছে।
কি বলে এই অপু সিংহের যেটা আছে বড় সিংহাটা, ওইটা নডিয়ার আসরে একবার খেলে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
তাহলে যখন খেলে গেলছে এখানে তাই আর কম করবে না।
হ্যাঁ। না।
তারপরে ওই দুটো কাড়ারে আমি জোর যাই যে চিনবাস মশার এখন তো রমরমা বাজার সব জায়গায় লাগে হরে।
হ্যাঁ আরে মাঠ দেখাতে আসছিল তো।
ওই আমার খাবারটা খাইয়ে দিতে আসছে।
তো মশা এখন গরু বাগাল করিয়া রাইল, গরুগুলা ঢুকা আছে, কাড়া বাঁধা আছে, না পারবো না।
আর কি করলে? হ্যাঁ।
বেশি ওঠে না।
তোমাদের এখানে ওদের দূর জিনিসটা দমে দূর, আমার এখানে আসা আমার মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, কেনে আসবে?
কেনে আসা লয়, আমি কি আসছি না? আসতেই হইলো, কেউ আইলো না যখন। আমার এখানে দূরের জন্য আমার নাই হইলো, নাই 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 করতেছি, নাই তো কতদিন তোমাদের ঘুরাছি, নাই আসবো নাই আসবো নাই আসবো নাই আসবো নাই আসবো।
থালটা দিলে থালটা দিয়ে দেবো, থালটা।
এইটার জন্য গরুগুলা দৌড়ে আসে।
দেবতা তো আসবে গে।
ওই খাতে না দিবে নাকি?
এইগুলা খাতা দেবে না কাকু।
ও গুতা
ওইগুলো একটুকু এখন কাউ দিতে দেবে না, ঝেড়ে দেবে।
জলটা দে, জলটা দে, জলটা দে, জলটা দে, জলটা দে।
রবিবার কাজে যাব।
ভালো। কত হাসতো।
আর লাল গাড়িটি তো এলো না, এবার তারপরে
আর ইয়ার এখন খাবো না, আর ও খাইতে।
দেখেছে তো হুমকে বেশি ফট করে গোলা দিল।
আরে
গরু মারে পাকা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই মাঠটা খাতায় তো।
গরু দম মারে, মানে মাঠ দেওয়ার ভাগ খাতে দেবে না।
না, আমার ভাগ খাতে পাবো না। আমি তো আইডিয়া তো কোনো সময়।
ওইটাই খাবে খাবে মাথা
বড় গাড়ি এলো নাকি? বড় গাড়ি ও পয়লা এসেছিল।
খাইছিল।
ও কাড়াটার ধরে নাই, না খারাপ কিছু নাই আছে।
হুম।
ওই কোন ধরে যে করেছিল ও
ও ডরাই তো ভাইয়াকে, ও ডরায়।
কাড়াটাকে দমা ডরাই যায়।
দাবিয়েছিল হয়তো কবু বা হুঁড়সেছিল।
সলগে না সলগে ওইটাই হ্যাঙ্গে।
তো যে এই কাড়াটা আনাড়ি লোককে যেই আসবে কাজে তো এরকম সলগে দেয়, চুরুক করে পেঁচে পেঁচাও খেলবে ডরে। এত জিনিসটা তো বড় না, জিনিসটাকে তো সবারই ডর।
আমরা দেখো না, আমরা কলে আর ইশারা করি।
আমি একবার প্রথমে সলগেছিলাম আমার কাছে, আমি একবার জোড়াটা ছিল যখন তখনই, হ্যাঁ সেই তখনই, তারপর থেকে আর কই, তখন থেকে একটা আমার এয়ারপোর্ট চমক আছে, কিন্তু এখন হ্যাঁ।
কবে ওই
তখন এই আমাদের মধ্যে গেল এই দমা তাড়িয়েছিল, ইয়ে আমাদের মধ্যে গেল রাইতে খুলেছিলি দমা তাড়িয়েছিল,
হুম। আচ্ছা,
জোড়াটা ছিল তো
জোড়া ছিল তখন। ওটা কখন ছিল ভালো থা লাগা শুনছিল মনে হচ্ছে, তেতো হিটি লেগা সময় ছিল।
তেতলিটি তেতলিটি তেতলিটি। আর বড় সিঙ্গারের কাছ থেকে আমরা উড়িতে পারছি না।
না, এই রোগটা ছিল সেদিন হলে আলাদা আর কথা, এই খিন্ড রোগটা ছিল সাধনাকে, আর বড় টেড়ে সাতান ছিল তো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যা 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 যা।
আজকে চিনিবাস মশার কাছে এসেছি বানেশ্বর। ইয়ার লড়াই দেখতে পাবে নট ইয়া 19শে পৌষ কেপি রাঙাটি ভার্সেস এই চিনিবাস মশারটা। তো আজকে এবার একটা কিছু ছোট মোটো বক্তব্য হবে, এবারে বক্তব্যটা করবো আর যাব। আর 17 বটে বনগড়া ছিল না আজকে লড়াইটা? না তো বনগড়া আমি জানি নি লড়াই বটে বলে। আর কালকে থকান্তিটাই বিশাল, আমরা ঘর ঢুকেছি 9টা 10টার সময়। কানাই কাকুর গাড়ি পুরুলিয়া ঢুকতে দিনে, তাহলে আমরা বেলকুড়ি দিয়ে ঘুরে গেছি।
বেলকুড়ি দিয়ে ঘুরে গেছে,
তো পুরুলিয়া ঢুকতে দিনে তো বড় গাড়ি,
আর বড় গাড়ি করেছে।
বড় গাড়ি করা ছিল। তাহলে বেলকুড়ি দিয়ে আমরা 7:30 8টার সময় ওইখানেই পৌঁছেছি। আবার ওইখান থেকে আমার ঘর।
সঙ্গে সঙ্গে তো ফুলে দিল,
তবে লড়াই দেখান যায়, হার মানতে পারে, হার মানতে পারে, লড়াই দেখান।
হুম হ্যাঁ, তবে কিন্তু আমি এখন লাইভ চলছে বলছি নেই, নাই তো বলেছি কাড়াটা ফরকে পালে প্রত্যেকবার। হেমন্তর আসরও ওরকম একবার পালান দিল, তারপরে ঘুরে লাগলো। এখানেও একবার ঘুরে ফরকে দিল, তারপরে লাগলো।
এবার পালান
কিন্তু ধাত লড়তে লড়তেও হেমন্তর কাছে পড়ে গেছিলো, এখানেও পড়ে গেছিলো।
এখানে পড়ে, এখানে পড়ে যাবে।
তাহলে সবাই ওর ধাতটা জানে, তার মধ্যেও যে ঠেঙান চালান বাইর করে দিয়েছিল, মানে এটা কিন্তু ভালো করা নেই। কিন্তু কেউ কে বলছে যে যা পাচ্ছে কর বাবা, চুপচাপ থাকাই ভালো।
না না, তবে অত বড় কাড়াটাকে অতক্ষণ যে ইয়া করে বললো না, ওইটাকে
তিন ডেঙ্গা খেলেছে, কানাই মাথা ছিল বটলো বলে লাগাইছে। প্রত্যেক দিন ওষুধ চলতেছিল ওই কাড়াটার, পড়ে হয়েছিল কাড়াটা ওদের বিজি টেলে।
সেদিকে গেলে কাড়ার রকম বুঝায় না, পেছনে দিলে একদম গাড়িটা ফুরাই গেছে কেন?
না না, ওর কাড়াটা ঘুরিয়ে আর পাটায় ব্যথা হয়েছে। তার আগের দিন ইঞ্জেকশন করেছে, আমি যেদিন ভিডিও করলি নি সেদিনে ইঞ্জেকশন করলো। বলছে, আমি বলি না না এটা ছাড়িও না বলি, ফালতু লোককে দেখাটা বলে কাঁ থেকে কি নেই কি ইঞ্জেকশন করেছে। লড়াই দুদিন আগে ইঞ্জেকশন, আর লড়াই লাগাতে লাগলে বলে ওখানে কি নেই কি ইঞ্জেকশন করে নিয়ে যাচ্ছে। কিন্তু ইঞ্জেকশনটা করে কাড়া পালালে তখনও দেখলাম না, পালাতে পারতেছিল না, পেছন দিলে মার খাতে ছিল। কিন্তু কে কাকে বলছে লাগাবে ভাই, তাই আছে কি বলে এই নড়িয়াই হবে কেপি রাঙাটির সঙ্গে জোড় মতিলাল মাতার সঙ্গে। তো একটু ভিডিও বানাই রাখবা না যদি বিদায় দিয়েছিস তো না যেতে হবে বল। আসি আজ যখন তো যাতে কোনো ব্যাপার এলে। মুরগাটা কত পুরানো ওটা?
যাই মিডিয়াম।
না না হালাইলে বছর ভেঙে প্লাস ওটা।
মিডিয়াম ঠিকই আছে।
এই খেজুর ডেঁটা কালা এই মুরগা। হ্যাঁ রে, এখন ওইখানে ভিডিও করে নেই, তারপর আর কি করে যাবো? তুই একটু গাড়ি ওটা ভিডিও করে রেখে দে না, হোয়াটসঅ্যাপ কর।
দেখ ঠকলি
কত নিলে, কত নিলে? যাচ্ছে হেভি জাতের মুরগা বটে। তুমি যদি 600 700 নিয়েছো না?
পেন্দা পেন্দি নাই? না না, 1000 টাকার মতো।
বাবা রে, তোমার দিকে তো মুরগের দাম। না মানো, না মানো, না মানো, দেখি দেখি।
চিনিতে
1000 টাকার মুরগা আমাদের দিকে হাঁটু বল, 1000 টাকার মুরগা পাবে। হাট, এটা 1000 টাকা, 700 থেকে 750, মাঝে পিঠে 800।
না না, ওথায় না যাবে।
হ্যাঁ, 600 650।
পাইকারি নিয়েছে তাহলে।
আমি 600 650 ঠিকই বলে দিয়েছি কলটাই।
না বাবা, আজকাল কাটে খাবে।
না ঠিক আছে, ঠিক আছে।
না তোমরা দেহ তো
ঠিক আছে, যাকে যেমন
যার যেমন চয়েস। বন্ডি আসলে নাম দিয়া হবে দাদা। ইয়ার লড়াই আছে, ইয়ার আসলে দিয়া দি নাই হবে।
হ্যালো,
দমে লাগে, দেখা যাক সেদিন কি হবে। চিনিবাস মশার কাড়া।
মারে দিয়ে পালান পালান দেখো।
না দাদা, ইউটিউবে মুরগা দেখা যাবে কি নাই? ইউটিউবটা বাদ দাও, মুরগাটা দেখা যাবে না। তো মুরগাটা খেজুর ঠেঙ্গা মুরগা ওঠে, খর পায়ের হবে। ই উঠুক আর উঠুক, পাগলাই আগে যাবে কি আর। পারুক আল্লাহ আলাদা ব্যাপার।
লিয়াই।
গল্প গল্প বলে শেষ হয়ে গেল।
মুরগা লাগাবে নেপাল দা, তোমার আমি জোর করে দেবো, তুমি টেনশন লিছো কেন? তোমার মুরগা জোর করে দেবো। লা তোমরা রেডি করো, বসে আমি এটা কাটিয়ে দিয়ে আরামসে ভিডিও বসে যাবো। আর ইয়া আর কেউ আসার নেই? আসার কেউ না এগুলি?
বহুত লোক আছে।
না সেটা ঠিক আছে, না বলে আর কেউ আছে নাকি?
লোক ডাকলে ঢোল।
সেটা ওটা থাকলে আরো ভালো।
না দাদা, মুরগা দেখা যাবে না ইউটিউবে, বাঁধা আছে, ছাড়া থাকলে দেখান দিতি।
ঢোল থাকলে বলি ঢোল দিতে হবে।
না না না, বাঁধা আছে, ছাড়িয়ে তো পাখাটা খুলে আমি দেখান দিব।
দেখাবো বলে তো মুরগা ছিল, চুরি হয়ে গেছে না, মানে দেখাবো কাড়া এখন লড়াইকে
এটাই নাই রসিয়ে।
না না না, ও মুরগা বাঁধা দেখা দেবো না, ছাড়া থাকুক সে দেখাবো ইউটিউবে, ওই বাবা স্ট্রাইক খাবা না।
ঢোল দিবি।
একটা ছাড়া আছে কোন দিকে কোন জায়গায়।
ওই তো লেগছে তো জমায়।
বন্ডির আসলে এটা নাই হবে, এটার পরশু আছে লড়াই। বন্ডি থেকে যদি ইয়া কি বলে নট ইয়া থেকে যদি জিতে আসে তাহলে তোমরা রেডি থাকবে, লিখবে যাও।
বন্ডি
বন্ডিটা কোন দিক, কোন থানা,
কোন বন্ডি?
বললাম কোন বললাম
কোন বন্ডি ভাই একটু কমেন্টটা করে শুনি তোমার।
উর্মার কাছে আছে,
উর্মার কাছে বন্ডি বেহাই গো
উর্মার কাছে আছে বন্ডি।
বন্ডি
কই কোনো তো বলছে নাই।
কেনারের উপরটা যে বড় উর্মার কাছে, ওই ছোট উর্মার আগে।
না না হাত তোলা
ঠিক আছে, চিনিবাস মশাই ঘরে আছি ভাই, নমস্কার সেট কানাইদা বলো।
হ্যাঁ, বাঁ দিয়ে রাস্তাটা যেতে হবে বন্ডি। সেটাই তো বলছি, কোন বন্ডি?
না দু তিনবার কমেন্ট করলো বন্ডি বন্ডি, তো বলি তাহলে বন্ডি এই তো বন্ডি আসলে নাম দিয়া হবে দাদার।
নিয়া দিকে রেখে
তারপরে এখানে আরেকজন বলছে বন্ডি, তো বন্ডিটা কোন থানা সেটা একটু বলে দাও, যদি আর শোনায় রাখবো। যদি এখানে জিতে আসে তাহলে আরামসে দেখাবে লড়াই।
কোন বন্ডি বটে সেইটা জানবি।
পলাশ ডি কি না কি লিখছে,
বনের ডি একটা আছে, বনের ডি এমনি বন ডি বলছে ওইটা।
বন্ডি বন্ডি
আছে
বন্ডিও আছে,
বনের ডি আছে।
বন্ডি উর্মার কাছে, ছোট উর্মা
বোনার ডিও আছে।
না না, একটা বনের ডি আছে
কাছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা বনের
হাততলা
দমে আডি আছে।
যেটা গান্ডা উপর হ্যাঁ
উর্মা যেটা হাততলা বটে না,
তো নামটা তো দিবে কিটা কোন দিকে বটে সেটা বলো।
রোডটা
না উর্মা হাঁটতে পারে তো বন্ডি আগে ঢুকবে বাঁ দিকে গেলে।
এইখানে ভিডিওটা করা হবে।
আজ তো খুলিস নাই।
খুলেছিলে ধোঁয়া ধুঁয়ে আনিয়েছি ওই খোলা।
এইখানে হবে ভিডিওটা এবারে। সিন্দ্রি বন্ডি মানে বড়া বাজার, বড়া বাজার হবে হবে। আগে দেখিয়ে কি রেজাল্ট কি হচ্ছে, আর দিনটা কবে ওটা বলবে দেখাবো, তখন মশাকে ছুয়াবো, টেনশন লিও না।
না দি লাতলা আকদি বলতে কি হবে, এক মাসও টাইম থাকে যেমন
হ্যাঁ এক মাস সময় না হলে কি করে দেখো, ওইখানে কেপি রাঙ্গাটার কাছে জিতবে কোনো হারবে কোনো ঠিক আছে, আর ও আবার ডিস্ট্রিক্ট লেভেলের জিনিস বটে, উয়ার কাছে জিতিরাটা কম ব্যাপার নয়।
তো হবে মেলা তবে হ্যাঁ, তবে
কোথায় কেপি রাঙ্গা মতিলাল মাহাতো আর কোথায় চিনিবাস মাহাতো, উয়ার সঙ্গে টক্কর দেওয়াটাই ভুল।
হ্যাঁ না টক্কর দিতে হবে।
তবে আসর আছে বাবু, আসর জমাতেই হবে।
নাই পারে হায়রা জিততে আছে।
হ্যাঁ হার আর জিততে আছে, দুটা লাগলে তো একটা হারবে কি,
হ্যাঁ বল তো হনুমান কেস কেস আনি রামের মানেই মোরা ভালো, রামের মানেই মোরা ভালো।
সে তো ঠিক, সে হনুর থেকে ওইটাই ভালো, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নেই।
কাড়া দিতে এসে।
ওইটা কোনো।
তাহলে শুরু করছি, হ্যাঁ? তাহলে যাই হোক এখানে।
যাই হোক, আমরা এখানে লাইভটা শেষ করছি। আর এবারে সাক্ষাৎকার একটা নিতে বসবো, দেখুন সাক্ষাৎকারে কি বলা হয় না হয় সেটা দেখবো। তো 19শে যেটা ইটা আছে পোষ লড়াইটা, সেই লড়াই কেপি রাঙাটি ভার্সেস চিনিবাস মশার জোড়া আছে। তো এবার দেখা যাক ইনারা কি বক্তব্য রাখছে আর ওই আসরের কমিটি কি বলতে চাইছি।
ঠিক আছে,
এই বলে আমরা বক্তব্যটা এখন শেষ করছি। আর সেদিন দুটো আসর আছে, চিনিবাস মশারটা যেটা আছে নড়িয়ায়, আর এক দামোদর দা চিপিংডি, দুটো আসর আছে। যার যেখানে চয়েস, যার যেখানে ভালো মনে হবে সে সেইখানকেই যাবে। যে যাকে বেশি ভালোবাসো, যেখানে মনে করবে বেশি লড়াই হবে, সবাই ওইখানকেই যাওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, এখানে বক্তব্যটা শেষ করে রাখলাম, লাইভটাও প্রায় শেষ করে দিলাম।